জমি বিবাদকে কেন্দ্র করে সংঘর্ষ, আহত একাধিক। মঙ্গলবার ঘটনাটি ঘটে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানা দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের চেতনাগছ এলাকায়। এই ঘটনায় আহত হয়েছে বেশ কয়েকজন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানা বিশাল পুলিশ বাহিনী। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিবাদ চলছিল। এদিন সেই বিবাদ চরমে ওঠে, বাধে সংঘর্ষ, আহত হয় দুই পক্ষের বেশ কয়েকজন। আহতরা বর্তমানে চোপড়া দলুয়া স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন। বর্তমানে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনারা পাঁচজন মিডিয়া আছে, আমাকে নাম্বার দাও, আমি ফোন করবো এখন থেকে, যখন এরকম হবে। কেন আসছে না?
মিডিয়া ফোন করবো, তারপর তো
মিডিয়া
আসলো পুলিশ, বললো যে একটু সমঝাই দিলাম সবাইকে, খুব একটা ই ছিল না ঝঞ্ঝাট। তো তো আপনারা বাড়িতে থাকেন, আমরা সবাই বাড়িতে ছিলাম। আপনারা মিডিয়াগুলো আপনার আমার পাশেই ছিলেন। দুইজন দুইজনকে আগে রাস্তার মধ্যে টেনে নিয়ে গিয়ে একজনকে কানের মধ্যে পেস্তল লাগাই দিয়েছে, একজনকে আগে পুরো আঘাত, ওরা ছাড়ফাড় করে ওকে আঘাত করছে, দুসরা যে দৌড়ে যাচ্ছে ও তিনজনকে পুরো ছুরি মেরে পুরো মাথার মধ্যে একজনকে লাগছে, একজনের কাঁধের মধ্যে লাগছে, একজনকার মনে নাকের মধ্যে লাগছে। তিনজনে পুরো সিরিয়াস আছে, বাঁচবে কি বাঁচবে না সেটা কিন্তু আমরা বলতে পারি না এখনো।
তো এখনো লিস্টের লিস্টে সই দেয়নি, একটা ই দিছিল, ওরার আছে বাবুর নাম্বারের সই, তারপর আছে সপুর নাম্বার, জারুর নাম্বার, ওগুলো সবাই আছে। আর এমএলএ সই নাই, আমাদের সই নাই, আমার এমিনের আমিনের সই নাই, ওরা আমিনের সই আছে। ওরা আমিনের নাম যেন কি যেন জাকির হোসেন,
আইন এই কোর্টে কিন্তু কেস চলছে, তাই ওই জমিটাতে কেউ যেতে পারবে না। এবার হট করে ওরা কি বলছে, আমাদের জিয়ারুল রহমান আমাদের সিগনেচার দিয়েছে, এমএলএ আমাদের লিখিত দিয়েছে, আমরা পাবো।
জিয়ারুল রহমান।
আমরা।